তো রিপোর্ট খুব একটা ভালো না, তাই তো বাবা? দেখো কাণ্ড, কালকে মেয়ে একটা আইসক্রিম খেয়েছিল, আজকে আমি দেখো
বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি হচ্ছে। হ্যাঁ তো বৃষ্টি হচ্ছে তো, এক দুপুরটা। যারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সাথে সাথে পেমেন্ট করে দেয় তাদেরটা আগে দেয়। ওই জন্য থাইরয়েড একটু একটু দেখা যাচ্ছে, তবে থাইরয়েডের ওষুধ দেয়নি। তীর বেরিয়ে যাবে কত কিছু বললো আমাকে, আমি চুপচাপ শুনলাম। তো হাই বন্ধুরা, welcome back to my channel. দেখো এখন এই যে স্কুটিতে বসে আছি বাবাইয়ের রোদে, তপ্ত রোদে একদম। তো এখন আপাতত এই যে বাবাই চালাচ্ছে, মেয়েকে স্কুলে দিলাম। আমি ট্রেনে এসছি যদিও বা, মেয়েকে নিয়ে ট্রেনে এসে স্কুলে দিলাম, দিয়ে আমি আর বাবাই এখন একটু বেরিয়েছি। বেরিয়েছি বলতে আজকে আছে আমার, বলেছিলাম যে পিয়ারলেসে ডাক্তার দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, তো সেই আজকেই ডাক্তার সাড়ে তিনটেই, মানে মেয়ের স্কুল ছুটির পরেই নেওয়া, তো তার জন্য বাবাইয়েরও আজকে ছুটি আছে। তো বাবাই বললো আমি তাহলে রিপোর্টটা তুলে নিই। রিপোর্টটা নিয়ে পিয়ারলেস থেকে ও চলে এলো স্কুলের সামনে, দিয়ে দিলাম। দিয়ে আমরা বললাম আমরা আর কি করবো, চলো আমরা কোথাও ঘুরেই আসি। তো চলো ওই জন্য বেরিয়ে পড়লাম। তো কোথায় যাব কোথায় যাব করতে করতে অ্যাক্রোপলিস মল তো একদম স্কুলের প্রায়ই কাছে, তো সবসময়ই যাওয়া হয়। আমি বললাম চলো আজকে কোয়েস্ট মল যাই। কোয়েস্ট মলটাও কাছাকাছি বলো বাবাই, মানে স্কুল থেকে কাছাকাছি, গড়িয়াহাট থেকে তো সোজা রাস্তা। তো সেই জন্য আমরা এই যে কোয়েস্ট মল চলে এলাম। পাচ্ছ? হ্যাঁ বলো। হঠাৎ করে বলছে আজকে চলো আমি আর তুমি একটা ছবি তুলি, কোনো দিন বলে না, কেন হঠাৎ করে? আসলে আমরা মেয়েকে নিয়ে এত ব্যস্ত থাকি, ও কি ভাববে, ও কি করছে, ওর কি দরকার এইসব নিয়ে, যে আমরা নিজেদের মধ্যে মানে কমই এ হয় যে চলো একটা ফটো তুলি কি কিছু। আমার আর মেয়ের ফটো তুলতেই বাবাই ব্যস্ত থাকে। তো আমরা চলে এলাম এর ভিতরে। আর এই পিছনটাতে একটা ফাউন্টেন ছিল অনেক দিন আগে, না গো কিছুদিন আগেই ছিল, কিন্তু সেটা তুলে দিয়েছে, বেশি দিন হয়নি বলো। এটা ভালো লাগছে। বাবা যেখানে যাই মেয়ের জন্য ড্রেস চাই। খোলো, এটা দেখো, এটা দেখো, এটা সুন্দর লাগছে। আমরা চলে এলাম কোয়েস্ট মলের ফুড কোর্টে। অনেকগুলোই বন্ধ যদিও বা, আগে একরকম ছিল, এখন পুরো সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তো আমরা বাড়ি থেকে তো খেয়ে এসেছি, তো বাবাই বললো একটা রাজকচুরি খাবে এই ভিকারাম চাঁদ মল থেকে, দেখা যাক।
এসে গেছে আমাদের রাজকচুরি। হলদিরামের মতো টেস্ট নয়।
খাওয়া তো এখনো হয়নি, খাও।
তুমি কি একটা মুখে দিলে কেমন লাগলো?
দইটা দিই।
দই খেলে গলাটা আবার বসে যাবে না? ফাটিয়ে দিলাম বাবাই। ভালো লাগছে, ভালো খেতে, ভালো না? গরমে এরকম খেতে ভালো লাগে। মেয়ের জন্য একটু মন খারাপ করছে না আজকে, কারণ আমার মেয়ে এগুলো খায় না। এটা হারগিজ খাবে না, ওকে দিলেও খাবে না।
আমাকে একটু দাও,
আমি কি তোমাকে দেবো না বলেছি?
একটু দাও।
দেখো কাণ্ড, কালকে মেয়ে একটা আইসক্রিম খেয়েছিল, আজকে আমি ওকে, ওর খেতে ইচ্ছা করছিল, অ্যাকচুয়ালি ইচ্ছা করে তাও খায় না। আমি বললাম ইচ্ছা করছে যখন খাও, তোমার মেয়ে তো কালকে খেয়েছে তোমাকে ছাড়াই। তো সত্যি সত্যি দেখি আইসক্রিম নিয়ে এলো মেয়েকে ছাড়া। এত ভালোবাসে মেয়েটা যে এইগুলো জিনিসগুলো খেতে গেলে তখন মনে পড়ে। রাজকচুরিটা খায় না, আমাদের মনেও পড়ছিল না, তাই না? বাবা এখন আইসক্রিম খাচ্ছে বাচ্চাদের মতো, পড়ে যাচ্ছে। ফোন বাজছে, তোমার নয় অন্য কারোর। আমি ভাবলাম তোমার। তোমার মেয়েও কালকে চকোবারই খেয়েছে, সে খাচ্ছে আর পড়ে যাচ্ছে, আর আমি চকলেটগুলো খাচ্ছি তো আমার দিকে কিভাবে তাকাচ্ছে বুঝেছো? আর স্টতে একটুখানি লেগে আছে, এবার আমি যেই মুখের মধ্যে একটুখানি নিয়েছি এরকম করে তাকিয়ে আছে, মানে ওর জন্য আবার বাঁচিয়ে বার করতে হবে আমাকে।
ঠান্ডা।
চকলেটটা খাই, আমি গলার জন্য খেতে পারি না আইসক্রিম, খেলেই গলা বসে যায়। তো আমি যে এখানে এত দাঁত বার করছি, তোমরা আমার রিপোর্ট বাবাই বলবে, ডাক্তার দেখানোর পর ডাক্তার বলবে, কিন্তু রিপোর্ট খুব একটা ভালো না, তাই তো বাবাই? কিন্তু রিপোর্ট খারাপ বলে মনটা খারাপ করে থাকলে হবে?
এটা তো পরীক্ষার রিপোর্টও খারাপ, রেজাল্ট।
হয়তো ডায়াবেটিসের ওষুধও দিয়ে দিতে পারে। পিপিটা বেশি আছে, আর বাবাই বললো কি থাইরয়েড রেঞ্জের থেকে ওপরে আছে, ডাক্তার দেখলে বুঝতে পারবে। তো আমরা এখানে বসে একটু টাইম পাস করছি। মেয়ের জন্য একটা কেএফসিতে বার্গার অর্ডার দেওয়া হলো, কারণ ও খেতে চাইছিল একদিন, মা বার্গার খাবো বার্গার খাবো করছিল। আমি বললাম ওর জন্য একটা নিয়ে নাও, তাহলে আমরা যখন ডাক্তার দেখাতে যাবো তখন ওখানে বসে ও খেয়ে নেবে। আইনক্স লেখাটা কি সুন্দর দেখো। আমাকে একটা ফটো তুলে দাও, দাঁড়াও এটা ধরো।
ওখানটা দাঁড়াও, দূর থেকে তুলে দাও।
বাবাই মানে যে কোনো লেডিস ছোট বাচ্চাদের জামা কাপড়ের দোকান দেখে সেখানেই ঢুকে যাচ্ছে। চলো, মানে শুধু মেয়ের জন্য জামা কালেক্ট করার ধান্দায়ের, দেখতে দেখার জন্য নয়, তুমি দেখলেই তোমার পছন্দ হবে, তুমি এক্ষুনি বলবে নাও। দেখাশুনো ফ্রি গড়িয়াহাটে। চলো, যেখানেই দেখছে মেয়েদের সুন্দর সুন্দর জামা সেখানে ঢুকে পড়ছে। বাবাই আমরা বেরিয়ে আবার চলে এলাম মেয়ে স্কুলের সামনে। যদি জ্যাম হয় এক্ষুনি ছুটি হবে, আরও জ্যামটা হবে। তুমি আগে রাখো, আগে রাখো গাড়ি, চলো আগে নিয়ে চলো। সেই আগে যেখানটায় ওই এতে রাখো ওখানটায় রাখবে, চলো। এখন ছুটির সময় কিছু বলে না। আগে আমরাও এইভাবে নার্সারি টু ছুটি হতো, এই চার নম্বর গেটটা দিয়ে দেখো একে একে এখন নার্সারি টু এর ছুটি হচ্ছে। ওয়ান দুটোর সময় ছুটি, যেহেতু এখন গরমের ছুটির আগে, গরমের ছুটির পর থেকে ওয়ান হবে দুটো পঁয়তাল্লিশে। মেয়েকে নিয়ে আমরা এই যে রুবি ক্রস করছি। আমার ম্যাডামকে দেখতে পাবে তোমরা? ম্যাডাম এই দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, হ্যাঁ তো বৃষ্টি হচ্ছে তো, এক দুফোঁটা বৃষ্টি পড়ছে, খুব মেঘ করে আছে এই দিকটা, তো সেটাই ভয় লাগছে। কারণ বাবাই রেনকোটটা ব্যাগে আমি নিয়ে বললাম ওকে যে তুমি রেনকোটটা গাড়ির ডিক্কিতে নিও, ও নিয়ে আসেনি, বলছে রোদ্দুর ছিল বলে নিয়ে আসেনি। এখন ভয় পাচ্ছি যে বৃষ্টিটা না চলে আসে, যদিও বা এদিকে বৃষ্টি হয়ে গেছে, দেখো রাস্তাঘাট সব ভেজা ভেজা, এক দু ফোঁটা এক দু ফোঁটা হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি Peerless Hospital এ ডাক্তার দেখাতে, সাড়ে তিনটে অ্যাপয়েন্টমেন্ট আছে বলছিলাম। চলো যতক্ষণে পৌঁছাতে পারলে বাঁচি, নাহলে মেয়েটা ভিজবে সেই টেনশন টেনশন হচ্ছে।
হসপিটালে এসে সোয়ানির ড্রেসটা চেঞ্জ করি, ওর জন্য একটা বার্গার নিয়ে এসেছিলাম, সেটা খাইয়ে দিচ্ছে। তারপর ডাক্তার দেখাবো, লাইন আছে অনেক। প্র্যাকটিস করতে বলেছে, তো আমরা এখানে বসে আছি, এখন টাইম লাগবে। সোয়ানির এই বইটা দিয়েছে আজকে, এই বইটা বাকি ছিল, অপরটা দেখা বাবু, এই দেখো সামস। হ্যাঁ, তো সেটাই এখন সুহানি দেখছে। সুহানির ড্রেস ট্রেস চেঞ্জ করেছি, জুতোটা চেঞ্জ করলাম না। তো এখন আমাদের টাইম লাগবে, বসে আছি। ওয়েট আর প্রেশার টেশার দিয়ে ওয়েটটা কত হয়েছে বলো তো? হ্যাঁ, কি গলাটা পুরো বসে গেছে, তো পাপার সাথে আইসক্রিম খেয়ে নিচ্ছি। আমরা এখনো বসে আছি। আর এই দেখো বাবাই সানগ্লাস পরেছে, কানে হেডফোন, বাবাই গান চালাচ্ছে আর ও কন্টিনিউ নেচে যাচ্ছে। এখন কি গান হচ্ছে? ঝুমেজো পাঠান। আমি এই যে কল্যাণ কুমার গঙ্গোপাধ্যায়কে দেখাবো, এখানে দাঁড়িয়ে আছি। ডায়াবেটিসের কিছু চার্ট দিয়েছে, দেখো আবার নাচছে। উফ, তখন থেকে নেচে নেচে গেল। আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, এখানে বাবাই যাচ্ছে ওষুধ নিতে। সুয়ানি দেখো এবার কতবার বেরোবে আর ঢুকবে দেখো। ছোটবেলায়ও সেম করতো এই গেটটাকে নিয়ে। ছোটবেলায় যখন ওর ও ডাক্তার দেখাতে আসতাম তখন এরকম ঢুকবে আর বেরোবে। এই দেখো, এই দেখো কি হয়েছে, নেই? কোনখানে যেতে হবে? ওই পাশে। এখন পিয়ারলেস অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আবার চেঞ্জ হচ্ছে অটোমেটিক। সুয়ানি সেই কখন থেকে জুতো মোজা পরে আছে। এখন কটা বাজে জানো ঘড়ির কাঁটায়? এখন বাজে পুরো ছটা। ওখানে গেছে বাবা এবার ওষুধ নিতে।
পিয়ারলেসের মডেলটা এরকম হবে। সর দেখি, এই যে সামনে এই যে বিল্ডিংটা কাজ হচ্ছে, এই বিল্ডিংটা সামনেটা এরকম হবে। এখন আমরা দাঁড়িয়ে আছি কোথায় বলতো মাম্মা? এই যে এই জায়গায়, এই যে এই যে এই জায়গায় দাঁড়িয়ে আছে, এই যে ট্রিটমেন্ট ব্লক। আর তুমি হয়েছিলে এই জায়গায়, এই ঘরগুলোর মধ্যে কোনোটাতে। এই যে ওয়ার্ড ব্লক, এটা সার্ভিস ব্লক, এটা নার্স হস্টেল, ডক্টর হস্টেল।
এই যে আমি এর ভেতরে হয়েছিলাম, আমি এর ভেতরে হয়েছিলাম, এর ভেতরে।
হ্যাঁ, ওর মধ্যে কোনো একটাই হয়েছিল। কোন বলো, আমরা এলাম তখন পৌনে চারটে বাজে, এখন ছটা বাজে, মানে কতক্ষণ ওয়েট করতে হলো। আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়েও লাভ নেই, কারণ এখন নিয়ম হয়েছে অনলাইনে পেমেন্ট হয়, তো যারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সাথে সাথে পেমেন্ট করে দেয় তাদেরটা আগে দেয়, ওই জন্য লেট হয়ে গেছে। আবার অনেকে কি, আমরা ধরো পেমে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিলাম, হয়তো আসতে পারলাম না, তখন পেমেন্টটা আমাদের আর আমরা ওই জন্য করি না যদি না আসতে পারি, কিন্তু যারা করে দেয় তাদের আগে আগে হয়ে যায়। বাবা এখানটা এখানটায় বাবা ইয়ে করছে, ওষুধ নিচ্ছে, শনি দাঁড়িয়ে আছে। বাজে সন্ধে ছটা তেরো, আমরা এখন হসপিটাল থেকে বেরিয়ে যাচ্ছি। কখন এসছি, আমার মেয়েটার কি কষ্ট হচ্ছে জুতো ফুতো ওইভাবে পরে। চলো। ও সুহানি, সুহানি শোনো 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 না, আগে শোনো, ডাক্তার আঙ্কেল আমাকে কি বলেছে একটু বলে দাও তো বন্ধুদেরকে, বলো
কি বল
কি বলেছে বলো, তুমি তো জানো তো কি বলেছে বলো। হ্যাঁ ভুলে গেছে, কি বলবো আর, আমার মেলে মেয়ে ভুলে যায় সব কিছু।
ভুলে গেছে।
বাড়ি এলাম, একটু বসলাম, একটু গ্রিন টি খেলাম চিনি ছাড়া, বন্ধ করবি না, ওফ এই দেখো। তারপর মেয়েকে পড়ালাম, একটু ফোন ঘাটলাম। এখন রাতের খাবার দাবার গরম চলছে। তো আজকে তো কি রান্না করেছিলাম, যেহেতু পরে ভিডিওটা অন করেছি ওই জন্য জানো না, আজকে চিকেন রান্না হয়েছিল, চিকেন আর গোল গোল করে আলু ভাজা হয়েছিল। যেহেতু আমরা সবাই খেয়ে বেরোবো, চিকেনটা রাখা ছিল বিরিয়ানি করার জন্য, কিন্তু আজকে কোনো অপশান না পেয়ে চিকেনটাই রান্না করলাম। মাছ ফাছ ছিল না, তারপর মাছ এনে রেখে দিয়েছে এখনও ফ্রিজে, মানে মাছটা ধোয়া হয়নি। সকালবেলা স্কুল যাওয়ার সময় বাবাই এনে রেখেছে, সেটা ফ্রিজে আছে।
এসব
তুই কি লাইটটা দিবি না আমি অন্ধকারে ভিডিও করব? লাইটটা দাও।
লাইট দিলে ছোট লাইট।
তো ডাক্তার তো আজকে আমাকে অনেক কিছুই বলেছে, অনেক কিছু বলেছে বলতে আমার রিপোর্টে থাইরয়েড একটু একটু দেখা যাচ্ছে, তবে থাইরয়েডের ওষুধ দেয়নি। সাথে সুগারের পিপিটা একটু বেশি আছে, যেটার জন্য সুগারেরও ওষুধ দেয়নি। কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে ভিটামিন ডি টেস্ট করিয়েছি, তো সেটা কম আছে, ওই জন্য শুধুমাত্র ভিটামিন ডি এর ওষুধটা দিয়েছে। তবে সেটা রোজ খাবার নয়, সেটা একটা অদ্ভুত নিয়ম, মানে সপ্তাহে দু মাস, সপ্তাহে একদিন, তারপর বাকি তিন মাস মাসে একটা করে। তো এই হলো আমার আজকের খবর। খুব বকাবকিও করলো, হাঁটতে হবে, ওয়েট কমাতে হবে, মেন মেন ওয়েটটা বেশি হয়ে যাচ্ছে। তারপরে ডায়েটিশিয়ানের কাছে গেলাম, একটা ডায়েটিশিয়ান একটা চার্ট দিল, মানে খাবার পরিমাণটা দিয়ে দিল। খাওয়া সবই যাবে যেরকম খাই, কিন্তু খাবার একটা পরিমাণ আছে, সেই পরিমাণটা দিয়ে দিল। এই সব হলো আজকে। ভাবছিলাম এই ডাক্তার বলেছিল চার মাস পরে যেতে, সেই দু হাজার চব্বিশের মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মেতে দেখিয়েছি, বলেছিল চার মাস পরে যেতে। আমি এক বছর পরে গেলাম, ভাবতে পারছো? এক বছরে আমার চার মাস আগে থেকে এক বছরে চার কিলো ওয়েট বেড়ে গেছে। তারপর আমাকে দেখে বললো, একে তো কিছু বলা না বলা সমান, যখন মানে একদম বর্ডার লাইনে ডায়াবেটিসটা আছে, যখন হট করে বেড়ে যাবে তখন বুঝতে পারবে, মানে তখন ধনুক থেকে তীর বেরিয়ে যাবে। কত কিছু বললো আমাকে, আমি চুপচাপ শুনলাম। আমি হাঁটতে যেতে চাই, কিন্তু কি বলতো, সকালে উঠি তাও মানে সেই এনার্জিটাই পাই না যে চলো একটু হেঁটে আসি। আর আমার মেয়েকে নিয়ে কখন যাব, বিকালে তো হবেই না, কারণ চব্বিশ ঘন্টা দেখছো আমার সাথে আমার লেজু, একমাত্র সময় যতক্ষণ স্কুলে থাকে, তাও মাঝখানে স্কুলে দিয়ে ওকে হাঁটতে যাচ্ছিলাম, কিন্তু এখন এত রোদ্দুর, এত রোদ্দুর, পারবো না। কোথায় রাস্তার মাঝখানে পড়ে থাকবো তার ঠিক নেই, কে আমাকে খুঁজতে যাবে আর কে আমাকে তুলতে যাবে বলো। ওই জন্য আর হাঁটতে যাওয়া হচ্ছে না, তবে যেতে হবে, সত্যিই যেতে হবে, মন থেকে বলছি যেতে হবে। দেখা যাক কবে সেই এটা আসে। আর খাওয়া দাওয়ার অনেক রেস্ট্রিকশন, দেখো কেমন লাইট ফাইট বন্ধ করে রেখেছে বাজে মেয়েটা। চল খেয়ে নিবি চল।
ঔরঙ্গবতী, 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 ঔরঙ্গবতী।
ও রঙ্গবতী কি, ও রঙ্গবতী কি, আয়। হাঁড়িটা একটুখানি ভিজিয়ে দাও না মামা, মুড়ি কৌটোটা নাও।
থালা রুহি, আমার থালা রুহি কালা।
তো এই যে আজকে ভাত করেছি, ভাত সবারই রাতে খাবার ইচ্ছা, কিন্তু ভাতটা কম আছে। বাবাই বলছে বাবাই মুড়ি খেয়ে নেবে, বাবাই চিকেন হলে মুড়ি খুব ভালোবাসে। তো রুটি করছিলাম, বলছে আর রুটি করতে হবে না, আটা মাখাও আছে, বললো আর রুটি করতে হবে না, এই ভাত আছে যা আছে, বাকি এই আছে আমাদের চিকেন, তো এটাই এখন খাওয়া হবে, বাকিটা মুড়ি খাইয়ে নেওয়া হবে। ভাত খাও, মুড়ি খাও, রুটি খাও, সব সমান। আজকে আমাকে ডায়েটিশিয়ান বললো রুটি খাওয়া যা, মুড়ি খাওয়াও তাই, ভাত খাওয়াও তাই, তো তাই হয়ে যাক। রুটিটা করতে হতো, মুড়িটা এনেছে, দাও, আমিও মুড়ি খেয়ে নিই। তো একটু একটু ভাত নিয়ে নাও।
তোমাকে বারণ করেছে তো আজকে, আজকেই তোমাকে বারণ করেছে, আবার উঠে খাচ্ছ।
কেন সে তো বকিস কেন রে? হ্যাঁ,
চুপ করো, মাথা পাগল করে দিও না।
তোকে টিভিটা কে চালাতে বলেছে বাবাই?
মাস্টার সাহেব দেখবে বলে।
নো, দেখবো না আজকে, কাল দেখবো, কাল দেখবো। আরে রাত হয়ে গেছে এখন মাস্টার শেফ এত নেশা হয়ে গেছে মাস্টার শেফ দেখা। আচ্ছা চালা, একটু নকশা মারলো, দেখি নকশাটা কতটা হলো দেখি। মাস্টার শেফ দেখবে ও। কোন এপিসোডটা দেখবি? কালকেই শেষ হয়ে যাবে মাস্টার শেফ, ফাইনালে কালকে হবে, ফিনালে।